কোচবিহার জেলার তুফানগঞ্জ 1 ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েত এলাকায় জলাশয় থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, 30শে অগস্ট রাতে বিএসএফ এর টহল চলাকালীন গ্রামবাসীদের একাংশ গরমের কারণে বাইরে বসেছিল। ওই সময়ই ওই ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন বলে দাবি। এরপর থেকে তিনি নিখোঁজ হয়ে যান। পরের দিন অর্থাৎ 31শে অগস্ট দুপুর 3টে নাগাদ পাশের জলাশয় থেকে তার দেহ উদ্ধার হয়। হঠাৎ দেহ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এ ঘটনার তদন্ত শুরু হয়েছে। সীমান্তবর্তী এই এলাকায় দেহ উদ্ধারের ঘটনায় নানা জল্পনা তৈরি হয়েছে। ডেভিড রায় সরকারের প্রতিবেদন।
আরে, হলে বন্দুকের কথা ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
ওরা ডিউটি করবে, বর্ডারত করবে। ওদিকে না কিছু ডিউটি দিলে পাবেন, ওদিকে না এই প্রায় ধীরে ধীরে বিএসএফ আসবে, টাঙে ওடி মারি।
তার মানে কাছারত পড়ছে না, উঠি এসে চাইছে বুঝি, ঢিকিয়ে আরো ফেলে দিছে পানি। হ্যাঁ, খানা।
দিনহাটা ইয়ামাহার পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দিনহাটা ইয়ামাহা নিয়ে এলো দুর্দান্ত সব অফার। প্রত্যেকটি বাইক এবং স্কুটি ক্রয়ের মধ্যে রয়েছে অ্যাক্সেসরিজের উপর বিশেষ ছাড়। এখানে স্পট ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও খুব অল্প ডাউন পেমেন্ট ও লো ইন্টারেস্টে নিয়ে যান আপনার স্বপ্নের ইয়ামাহা বাইক এবং স্কুটি। তাই আর দেরি কেন? আজই আসুন আমাদের দিনহাটা ইয়ামাহা শোরুমে। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8158042471।